নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল করিম চৌধুরীকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করেছে র্যাব। রাত ঠিক এগারোটা পঞ্চাশ মিনিটে চট্টগ্রামের অভিজাত এলাকা খুলশীর তিন নম্বর রোডের নিজ বাসা থেকে নোয়াখালী চার সংসদীয় আসনের সাবেক আলোচিত সমালোচিত সংসদ সদস্য এবং নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীকে র্যাব গ্রেফতার করে। এর পরপর তাকে নগরীর খুলশী থানায় নিয়ে আসা হয়। এই মুহূর্তে তাকে খুলশী থানায় রাখা হয়েছে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এই সংসদ সদস্যের বিরুদ্ধে একাধিক মামলা হয়। তবে র্যাব এ পর্যন্ত তার বিরুদ্ধে হওয়া পাঁচটি মামলার কথা জানিয়েছে। এর মধ্যে চারটি নোয়াখালীতে এবং একটি ঢাকার আদাবর থানায় করা হয়েছে। তারা জানিয়েছেন, এই মামলাগুলোর মধ্যে রয়েছে হত্যা মামলা, বিস্ফোরক মামলা ও অস্ত্র মামলা এবং এসব মামলার সূত্র ধরেই তাকে আটক করা হয়েছে এবং এই মুহূর্তে থানায় রাখা হয়েছে। আরও জানা গেছে, তাকে যখন আটক করা হয়েছিল তখন তার বাসা থেকে নগদ বাংলাদেশি দশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। এছাড়াও উদ্ধার করা হয়েছে ষোলো হাজার দুইশো ইউএস ডলার এবং একুশশো সিঙ্গাপুরিয়ান ডলার। তাকে থানায় আনার পর আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হয়। তারপর তাকে নিয়ে যাওয়া হবে নোয়াখালীতে। নোয়াখালীর এই সাবেক এমপি নবম, দশম, একাদশ এবং দ্বাদশ এই চারটি সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নৌকা প্রতীকেই সেই নোয়াখালী থেকে নির্বাচিত হয়েছিলেন। তিনি বেশ প্রতাপের সাথেই তার এই সংসদীয় আসনে তার আধিপত্য বিস্তার করেছিলেন বলে অভিযোগ রয়েছে। আর আওয়ামী লীগের জেলা সাধারণ সম্পাদক হওয়ায় তাকে নিয়ে আলোচনা যেমন রয়েছে, তেমনি রয়েছে সমালোচনাও। এজন্য প্রায়শই বিভিন্ন সংবাদ মাধ্যমে তাকে নিয়ে এলাকাবাসীর হতাশা ও অভিযোগের কথা উঠে এসেছে। র্যাব জানায়, একরামুল চৌধুরীকে আটক করার জন্য র্যাব প্রায় রাত দশটা থেকেই তার গতিবিধির ওপর নজর রাখছিল। বিভিন্ন এলাকায় তারা ফোর্স ও মোতায়েন করেছিল। গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন যে সাবেক এই সংসদ সদস্য শহরের অভিজাত এলাকা খুলশীতে অবস্থান করছেন। র্যাবের কয়েকটি ফোর্স রাত দশটা থেকে তার গতিবিধির ওপর নজর রাখার পর রাত ঠিক এগারোটা পঞ্চাশ মিনিটে খুলশীর তিন নম্বর রোডের তার সানমারের এগারো তলার নিজস্ব বাসা থেকে তাকে গ্রেফতার করে খুলশী থানায় আনা হয়। আর তার বিরুদ্ধে যেহেতু বিস্ফোরক মামলা, অস্ত্র মামলা ও হত্যা মামলা রয়েছে, সেসব মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। এরপর কিছু আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাকে নোয়াখালী সদর থানায় হস্তান্তর করা হবে। এখনও পর্যন্ত তাকে খুলশী থানাতেই রাখা হয়েছে। এরপর আসলে কি আইনি ব্যবস্থা নেওয়া হবে তা র্যাব থেকে জানানো হবে।